আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওটা সবার জন্য, বেশিরভাগ যারা নতুন, একদম যারা নতুন তাদের জন্য। আমরা অনেকেই ইদানিং যা শুরু করছি, কোহানকার কোন বিল্লাল ভাই এক দুই মাসে বত্রিশ লাখ টাকা কামাইছে, তার জন্যেই আমরা যেই পাগল হয়ে গেছি যে আমাদেরও বত্রিশ লাখ টাকা কামাইতে হবে। আরে বিল্লাল ভাই কামাইছে দিহি, সেদিকে আমরা কামাইতে পারবো? এত সহজ না। যেভাবে এখন ইনকাম দিতেছে, আবার বিল্লাল ভাইয়ের মতন টাকা কামাবেন। আজকে আমি যে বিষয়টা কথা বলবো সেটা হইতেছে কি, এই যে যারা স্টার মনিটেশন পায়া কেলাইতে কেলাইতে চলে আইতেছেন, আহারি কইতেছেন ভাই আমার স্টার মনিটেশন করাই দেন। আচ্ছা ভাই, আপনার মাথার মধ্যে ঠিক আছে নি? এই স্টার মনিটেশন করাইতে গেলে আপনার টিন সার্টিফিকেট লাগতেছে। আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট করেন সমস্যা নেই, আপনি ভবিষ্যতে এই অ্যাকাউন্টে টাকা দিতে পারবেন, সেটা আপনার দরকার আছে। কিন্তু একটা টিন সার্টিফিকেট উঠাইলে বছর শেষে এই টিন সার্টিফিকেটের টাকা দিতে হয়, জানেন? এটা সরকারের ব্যাট দিতে হয়। আমার জানা মতন সতেরোশো থেকে দুই হাজার টাকা প্রতি বছরে দিতে হয়, আর না হইলে জিরো রিটার্ন দিতে হবে। আপনি জিরো রিটার্ন কতদিন দিবেন? আপনি এখন স্টার মনিটেশন আইলো, আপনি এটারে সেট আপ করে দিলেন, কারণ এটা সেট আপ করে দিলেন, এটা জীবনে এখন আপনি কোনো মনিটেশনই পাইলেন না, আর কোনো সময় আপনি ইনকামও করলেন না। তাহলে আপনার টিন সার্টিফিকেট উঠাই আপনার কী লাভ হইল? আপনি কি বছর শেষে খালি সরকারের ট্যাক্স দিবেন নি? সে কারণে আমি সবারই একটা কথাই বলি যে যারা টিন সার্টিফিকেট উঠাইতেছেন ভাবি চিন্তে উঠাইন। আঙ্গ কথা কইতেছেন আমরা ফেসবুক থেকে টিয়া কামাইছি, আমরা হনো ফেসবুকের থেকে টাকা আইতেছে, এর জন্য আমাদের সমস্যা নেই। আর আমরা প্রতি মাসেই জিরো, প্রতি বছরেই জিরো রিটার্ন দিয়ে আসি, তারপরে মাঝে মাঝে আমাদের দুই একটা দিতে হয়। সে কারণে সবাই একটা কথাই বলতেছি যে যারাই ফেসবুকে কাজ করতে আসেন, আপনার স্টার মনিটেশন আইছে, স্টার মনিটেশন ওরকম ফালাইতেন। যদি আপনি দেখেন যে ভালো একটা ফেমাস হয়ে যাইতে পারতেছেন, তাহলে আপনি টিন সার্টিফিকেট উঠাইয়া আপনি সুন্দর করে যদি কন্টেন্ট মনিটেশন যাই পান আপনি সেট আপ করে নেন। আর যদি স্টার মনিটেশন I থাকে তাহলে আপনি দরকার নাই সেট আপ করার জন্য। আসলে আন্ডা বালা বুদ্ধি দিলে কেউই শুনতেছে না, মনে করে যে এটাই খারাপ বুদ্ধি। বহুত ভাই বিরাদার আমার কাছে আসে, আসার পরে আমি বলে দিই ভাই স্টার মনিটেশন সেট আপ করলে টিন সার্টিফিকেট লাগবে, আর টিন সার্টিফিকেট লাগলে আপনার টিন সার্টিফিকেট হইতে গেলে এটারে ভবিষ্যতে আপনার সমস্যা হয়ে দাঁড়াইব, বছর শেষে টিয়া দিতে হইব, না হইলে আপনার আপনার নামে মামলা হইব। তো এই ধরনের যারা স্টার স্টার মনিটেশন পাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আগের থেকে বুঝে নেবেন যে আপনি স্টার মনিটেশন করাবেন কিনা। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।